Let's go.
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আমরা ভালো আছি। আমরা এসেছি বাংলাদেশের জাতীয় ফুল শাপলা ফুল নিতে আমাদের শাপলা বিলে। আমরা তিন ভাই একসঙ্গে এসেছি। এখানে আসতে আমাদের লেগেছে প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতন। এবং এখন আপনারা আমার ভাইকে দেখে নিন। এই যে আমার দুই ভাই, অনেকগুলো শাপলা তুলেছি আমরা, এখন আরও শাপলা তুলবো। আপনারা আমাদের সাথেই থাকুন। ইতিমধ্যে আমার ভাই চলে গেছে যে ফুল ফুল রেখে, এবার আরও ফুল তুলবে। আর আমরা এখানে আসতে নৌকা দিয়ে এসেছি, অনেক কষ্ট করে বসতে বসতে বোরিং লেগে গেছে, এক পুরো এক ঘন্টা বিশ মিনিট লেগে গেছে। এবার আমার ভাই বাইরে নামবে, এই যে আমার ভাইয়েরা নামছে, আমি অনেকগুলো ফুল তুলেছি, এবার আমার ভাইয়েরা নামবে ফুল তুলবে।
Let's go.
দেখুন দেখুন আপনারা, খুব সুন্দর ফুল। এবার আমিও দেখাচ্ছি আপনারা আরো সুন্দর করে একটু। আমার বাড়ি অনেক ঠান্ডা নিয়ে গেছে, এবার উঠে যাবে মনে হয়। অনেক ঠান্ডার মধ্যে আমরা অনেক কষ্ট করে এই ফুলগুলো তুলেছি। এই যে আমি পুরোটাই ভিজে গেছি, শুধু কোমর কোমর পর্যন্ত ভিজেছে। দেখেন ফুল, কতগুলো ফুল। এই যে আমার ভাই এক ভাই ফুলে নিল, আমরা তখন তুলেছিলাম, আমিও তুলেছি, এবার ওরাও তুললো। এরপরে আমাদের শাপলা ফুল নেওয়ার পরে আমরা যাবো বাগানে। এখানে চা পাতার অনেক বাগান আছে। এই যে আমার ভাই এরা শাপলা গুছিয়ে নিচ্ছে। আর শাপলা তুলতে অনেক ঠান্ডার মধ্যে আমাদের অনেক কষ্ট হয়েছে গাইজ। আমরা অনেক কষ্ট করে এই ফুল অনেক অনেক ফুল তুললাম। এখন এই ফুলগুলো তোলার কারণ হলো যে আমাদের বাড়িতে অনেক বোনেরা আছে, মেয়েরা তো শাপলা ফুল এবং ফুল পছন্দ করে খুব বেশি। এই যে ফুল আছে শাপলা বিলে, এবং দেখুন আমার ভাই খুব সুন্দর করে ফুল গুছিয়ে নিয়ে যাচ্ছে। এই যে শাপলা কি সুন্দর গুছিয়ে গেল, এবার নিয়ে যাবে বাগানে, যাবো আমরা আগে ছবি তুলতে। এখন আমরা আমাদের ফুলগুলো রেখে দিচ্ছি, রেখে আমরা যাব এখন এই যে সেইবে রেখে দিচ্ছে। এখন আমরা যাব পরের ধাপে, এই যে সামন দিকে ছবি তোলার জন্য। আমরা অনেক সুন্দর চা বাগানে এবার যাবো এখানে উপরে ছবি তোলার জন্য এবং পিক তোলার জন্য, ঘোরার জন্য, দেখার জন্য উপরে যাচ্ছি। আপনারা সবাই আমাদের সাথে থাকুন। প্রায় ত্রিশ মিনিট হাঁটার পর আমরা এখন উপরে চলে আসলাম। এই যে আমার ভাইয়া রেস্ট নিচ্ছে, আমি আপনাদের সাথে কথা বলছি, রেস্টও নিচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন। এখন আমরা পিক তুলবো। আপনারা আমাদের এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং thanks.